প্রশংসা করব কার? ঘরে বাচ্চার প্রশংসা। আজকের মেডিকেল সায়েন্স বলছে যেই পিতামাতা বাচ্চার প্রশংসা করে ওই বাচ্চাগুলো জ্ঞানী হয়, আর সারাদিন শুধু বকার উপর রাখে, এরকম বাপ মা আছে না নাই? তোর মতো বাজে ছেলে দেখিনি, অগা পারস না কিচ্ছু, বেকুব। আর আরেকজনের ছেলে দেখলে চোখ জুড়ায় না। আপনার ছেলেকে আপনি কমপ্লিমেন্ট দেন, আপনি তার প্রশংসা করেন, তার কাজের প্রেরণা কি হবে? বেড়ে যাবে। আপনার বিবির আপনি প্রশংসা করেন, ঘর আরো সুন্দর হবে। ঠিক না ঠিক? আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন, আল্লাহর জন্য সফর করেন। সিয়াহাতু উম্মতি আল জিহাদ ফি সাবিলিল্লাহ, ঘর থেকে গাঁটটি বস্কা নিয়ে বেরোতে হবে একমাত্র আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য। দরকার হলে জানও দিয়ে দেব। ঠিক না ঠিক? ঝিনাইদহ সেদিক থেকে অগ্রসর। ঝিনাইদহ যুবকদের ইবনে ইসলাম, কি নাম? ইবনুল ইসলাম পারভেজ, সোনার টুকরা ছেলে। ওই ঠাকুরকে নিজেরাই মারলো, মেরে একে ঢাকা থেকে এনে এখানে গুলি করেছে। ওই শয়তান পুলিশ কোথায়? কি নাম ওই কুত্তাটার? কি নাম? আরে জোরে কও না মিয়া, ভয় পাও। এদেরকে খুঁজে বের করেন। উজ্জ্বল্লা এখানে যত খুনের নায়ক ছিল উজ্জ্বল্লা, সাতক্ষীরার খুনের নায়ক সাজ্জাদ, ওই কুত্তার বাড়ি আপনাদের এখানে কোথায় যাবে? একে প্রকাশ্য কুপিয়ে খুন করেন। কত মায়ের বুক খালি করেছে, ছেলেদেরকে ধরে এনে পায়ে গুলি করেছে, ডাক্তারের চিকিৎসা নিতে দেয়নি, গুম করে দিয়েছে। মা জানে না তার ছেলে কোথায়, বাপ জানে না তার প্রাণের টুকরা কোথায়। এদের কোনো বিচার হয় নাই, কারণ ইউনূসের বগল তলায় ঘাপটি মেরে আছে সব অপদার্থ নোংরা শয়তান। এই খুনিদের কোনো বিচার হয় না। এরা এখনো চাকরি আছে এদের, কি মনে করে? গেফারিকে খুন করেছে, শামীমকে খুন করেছে, এদের চাকরি এখনো বহাল আছে। তবে চিন্তার কোনো কারণ নাই, প্রতিশোধ নেবেন কে? অ্যাকশন শুরু হয়ে গেছে। সাজ্জাদার পোলা নিজের মাথায় পিস্তল ঠেকায় গুলি খায় নিজেই শেষ, বউ শেষ। এখন ওই শালার পালা। ঠিক তবে ঠিক? কেউ যখন কোন অবৈধ খুন করে, সারাক্ষণ তার চোখের সামনে কি ঘুরে? ওই যে যাকে খুন করেছে তার চেহারা ঘুরতে থাকে, তার চেহারা তাকে শেখায়াত করতে থাকে, তোর পালা কবে আসবে? আর আল্লাহ বলছেন প্রতিদিন জমিন, যেই জমিনে হেঁটে মানুষ বিভিন্ন কাজ করে, এই জমিন আল্লাহর কাছে অনুমতি চায়, আল্লাহ আমার বুকে যে আরেকজনকে খুন করছে, অপরাধ করছে, আপনি একটু অনুমতি দেন, আমি জমিন উল্টে গিয়ে তাকে জমিনের ভিতরে ঢুকিয়ে দেই।
পানি দরিয়ার পানি পাঁচবার অনুমতি চায়, কয়বার? মাটি পাঁচবার ডাকতে থাকে, আমি পোকামাকড়ের ঘর, আমি অন্ধকার ঘর, আমি একাকী ঘর, আমার বুকে কোরআনের আলো নিয়ে আসো। আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন রাকিউন আস-সাজিদুন। রুকু করব কার জন্য? অরকাউ মা'আর রাকিন। আজান হলেই জামাতে যান, জামাতে নামাজ ছাড়া নামাজের হক আদায় হয় না। পুরুষরা জামাতে নামাজ পড়বে। সারা জীবনে রাসূল একবারও জামাত ছাড়া নামাজ পড়েন। অসুস্থ, ওফাত মোবারকের আগে মা আয়েশাকে বলছেন, পর্দাটা সরিয়ে দাও, পর্দাটা সরিয়ে দাও। আবু বকর নামাজ পড়াচ্ছেন, রাসূল সেই নামাজে শামিল হচ্ছেন, দুই চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে। মা আয়েশা পানি মুছে দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদছেন। বলছে, আয়েশা রে, এই নামাজ কায়েমের জন্যই তায়েফের ময়দানে আমি মায়ের খেয়েছি, এই নামাজ কায়েমের জন্য ওহুদের ময়দানে আমার দান দান মোবারক শহীদ হয়ে গেছে। এখন আমার ইয়াকিন হয়েছে, আমার পরেও আমার উম্মত এইভাবে সুন্দর করে নামাজ আদায় করবে। আল্লাহ আমাদের সবাইকে নামাজি বানায়া দেন। নামাজ বেশি যেই মাসে বরকত বেশি, কোন মাস? কোন মাস? খাওয়া বেশি কোন মাসে? ডাক্তাররা রোগী কম পায় কোন মাসে? উকিলরা মক্কেল কম পায় কোন মাসে? বুঝেন না কেন এত বরকত হয়? শুধু নামাজ কমায়। আপনারা কয় রাকাত পড়েন? কত? 20 টাকা। আমারে জিগান কয় রাকাত? 42 টাকা। আমি পড়ি 42 টাকা। 8 টাকাত পড়ে ছেড়ে দেয় দেখ। তবে 8 টাকা যখন রাসূল পড়তেন, এক এক রাকাতে 50 আয়াত পড়তেন। ওরা চেক করবেন কয় আয়াত পড়েন, 50 আয়াত। কয় আয়াত? রুকুতে আবার এতক্ষণ, সেজদাতে এতক্ষণ। বান্দরামিরা জায়গা পাও না, শুধু শর্ট মারতে চাও। যত সেজদা তত বরকত, ঠিক না ঠিক? কি করবেন আপনি রমজানে? এক রমজান দিয়ে সারা জীবনের নামাজের কাফারা করে ফেলেন। একটা রাকাত পড়লে 700 রাকাতের সওয়াব, কয়শো? 700 কম করে। এরপরে রাসূল বলছেন, কোন জামে মসজিদে যদি পড়েন এক রাকাতে 3500 রাকাতের সওয়াব। 700কে 500 দিয়ে গুণ দেন, 500 কত? 3500। জুমা মসজিদে এক রাকাত পড়লে 500 রাকাত নামাজের সওয়াব। সুবহানাল্লাহ, আরো আস্তে কর। 20 রাকাত তারাবি পড়েন, আল্লাহ বলেন পড়বা নফল, আমল নামায় লিখে দিব ফরজ। এই বরকত কে ছেড়ে দেয়? সালাম দিলে নফল সওয়াব, রমজানে দিলে ফরজের সওয়াব। সব নফলগুলোকে ফরজ করে দেন কে? একটা ফরজকে 700 গুণ বাড়িয়ে দেন কে? কাবা শরীফে গিয়ে যদি সেজদা দিতে পারেন, সেজদা দিবেন একটা, 700 লক্ষ সওয়াব আমলনামায় উঠে যাবে।
কয়শো লক্ষ? 700 লক্ষ। এক সেজদাতে 1 লক্ষ রাকাতের সওয়াব। 700 মানে হলো 700 লক্ষ রাকাতের সওয়াব আমলনামায় উঠে যাবে। তবে যদি এই ঝিনাইদহতে কালীগঞ্জের এই কোনায় বসে যদি সেজদা দিয়ে বলি, আল্লাহ আমার সামর্থ্য নাই কাবা ঘরে যাওয়ার, সেজদা দিচ্ছি এখানে, ওখানের সওয়াব দিয়ে দেন, পাবেন কি পাবেন না? পাবেন কি পাবেন না? আল্লাহ বলছেন, আনা ইনদা জন্নে আবদি বি, আমার বান্দা আমাকে যেমন ধারণা করে আমি তার কাছে তেমন হয়ে যাই। আপনি যা চাইবেন কবুল করবেন কে? উদউনি আস্তাজিব লাকুম, সেজদা দিবেন এখানে, নিয়ত করবেন আল্লাহ আমি কাবা ঘরের সেজদার সওয়াব চাই, সওয়াব দিয়ে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দিয়ে দিবেন। রাকিউনা সাজিদুন আকসারু, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আকরাবুল আবদু ইনদা রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, মুসলিম শরীফের বর্ণনা। বান্দা যখন সেজদায় যায় আল্লাহর মধ্যে বান্দার মধ্যে কোনো পর্দা থাকে না। ফাআকসিরু দুআ, সেজদায় বেশি করে দোয়া করো। একটা দোয়া রাসূল খুব করতেন। আপনাদের কষ্ট হচ্ছে? হ্যাঁ, সব মনে রাখতে পারবেন তো? নাহলে রেকর্ড হচ্ছে, এগুলো শুনবেন বারবার। একটা দোয়া খুব করতেন সেজদায়, পড়েন আল্লাহুম্মা ইগফিরলি যামবি কুল্লাহ দিক্কাহু জাল্লাহু সিররাহু আলানিয়াতাহু আউওয়ালাহু ওয়া আখিরাহু। হে আল্লাহ আমার সব গুনাহ মাফ করে দেন, সূক্ষ্ম গুনাহ, বড় গুনাহ, ছোট গুনাহ, বড় গুনাহ, গোপন গুনাহ, প্রকাশ্য গুনাহ, সব গুনাহ মাফ করে দেন। আল্লাহু আকবার। রাসূল বলছেন এই দোয়াটা যে পড়বে তার সব গুনাহ মাফ করে দিবেন কে? সেজদায় যত বেশি থাকবেন তত বেশি রহমত দিবেন কে? আজকের মেডিকেল সায়েন্স বলছে এই যে ছেলেরা কি খেলে, কি খেলে? Free fire. Free fire যখন খেলে কি কয়? এই মার মার মার। আসলে কি মারে? ও নিজেই মরে। ফ্রি ফায়ার খেললে এই যে হাতের এই যে ফিঙ্গারপ্রিন্ট, এগুলো লেবেল হয়ে যায়। এগুলো লেবেল হয়ে আপনি চোখে দেখবেন না, আপনার হার্ট কাজ করবে না, লিভার নষ্ট হয়ে যাবে। কারো যখন নিঃশ্বাসে কষ্ট হয় দেখবেন হার্ট ঠিকমতো পাম্প করছে না, আঙ্গুলের মাথা টিপে দেন, আস্তে করে হার্ট নর্মাল হয়ে যাবে। এই জন্য যখন সেজদায় কেউ যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেজদা সব রোগের ঔষধ। আজকের মেডিকেল সায়েন্স বলছে সেজদায় গেলে ব্রেনের যত ক্ষতি হয়েছে স্কিনের সামনে সবটা মেকআপ হয়ে যায়। সামনে বুদ্ধিবৃত্তিক সেলগুলো থাকে, যখন কেউ সেজদায় লম্বা সময় থাকে মাথার সব ক্ষতি তার পূরণ হয়ে যায়, মাথার রগগুলো আবার নতুন হয়ে যায়। সেজদায় যারা বেশি সময় থাকে এদের প্রেশার 200-তে উঠলেও এদের স্ট্রোক হয় না।
কারণ এদের মাথায় সব সময় রক্ত প্রবাহের একটা ধারা রেখে দিয়েছেন কে? এই জন্য সেজদা আছে যেখানে, জীবন আছে সেখানে। অসজুদ অক্তারেব, আল্লাহর সবচেয়ে কাছে যাওয়ার জন্য সেজদার চেয়ে বিকল্প কিছুই নাই। সেজদা দিলে ওলি হয়ে যাবেন, ঠিক না ঠিক? আত-তাইবুন আল-আবিদুন আল-হামিদুন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন আল-আমিরুন বিল মারুফ। প্রত্যেকদিন 10 জনকে সৎ কাজের আদেশ দিবেন। কয়জন? 10 জনকে বলবেন পড়ো লা ইলাহা, বলো 5 ওয়াক্ত নামাজ পড়বো। যদি কয় হিন্দু, কইবেন যে হিন্দু হইলেও তোর পড়তে হবে লা ইলাহা, কারণ তোর কিতাবও এটা আছে। হিন্দু ভাইদের জন্য নামাজ আছে না নাই? কারণ তিনি মানুষ, হিসাব দিতে হবে কার কাছে? আল্লাহর কাছে। তবে হিন্দু ভাইদের নামাজ কিছু, তাদের কিছু ইবাদত আছে, তারা বলে। আমি একজনকে পেলাম, খুব পণ্ডিত, স্কুলের হেডমাস্টার। তিনি বললেন আপনারা 5 ওয়াক্ত নামাজ পড়েন, আমরাও কিন্তু পড়ি। কেমনে? কয় আমরা গোসল করি, আপনারা তো ওযু করেন, আমাদের গোসল করতে হয়। আমি বললাম যে যাক আল্লাহ বাঁচাইছে, যদি গোসল করে নামাজ পড়তে হতো শীতকালে ফজরের নামাজে ইমামেরও পাওয়া যায়। কি বলেন, কি কষ্টকর। আমি বললাম তো আপনারা এই গোসল করে কেমনে কি করেন? কয় এই যে সকালে ডুব দিয়ে রোদের দিকে ফিরে এভাবে কই হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। তো হরে হরে কে? কারে সরান? কয় না হরে আল্লাহরে ডাকি। আমি না, আল্লাহর নাম আপনাদের কিতাবে আল্লাহ আল্লাহ দিয়েছেন। কি নাম? আল্লাহ দিয়েছেন। আপনি হরে কে ডাকবেন কেন? আপনার নাম কি? তিনি বললেন তিনার নাম। আমি বললাম আপনাকে কেউ যদি তারেক কয়ে ডাকে আপনি শুনবেন নাকি? কয় না। তা আপনি আল্লাহর নাম দিলেন কেন? আল্লাহকে আল্লাহর নামে ডাকেন। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহি। আল্লাহর সুন্দর সুন্দর নাম কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। সেই নামে আপনি আল্লাহকে ডাকেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সৎ কাজের আদেশ অসৎ কাজের, যে এলাকার লোকেরা সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ দেয় না, সেই এলাকাটা গজবের উপযুক্ত করে দিবেন কে? আল্লাহ। আপনি হাজার ইবাদত করলে আপনি ফিরতে পারবেন না। বনি ইসরায়েলের এরকম একটা কওমের জন্য আযাব বরাদ্দ হলো। ফেরেশতা গিয়ে দেখে ওই এলাকায় বিশাল একজন আল্লাহর ওলি আল্লাহ তাসবিহ করছে। আল্লাহকে জিজ্ঞেস করছেন ফেরেশতা, হে আল্লাহ, এই যে এত বড় একজন ওলি আছে, বলছে ওনাকে সহ উল্টিয়ে দাও। কেন? উনি সৎ কাজের আদেশ করে না, অসৎ কাজের নিষেধ করে না। এই জন্য আমরা সৎ কাজের আদেশ করব, অসৎ কাজের নিষেধ করব। আমিরুনা বিল মারুফ ওয়ান-নাহুনা আনিল মুনকার। মেয়েকে বলবো, মা তুমি পর্দার সাথে বেরিয়ে যাও, তুমি বেপরদাগি হয়ে বেরিও না। আপনার মেয়ে আপনার জন্য নিয়ামত, আপনার বিবি আপনার জন্য নিয়ামত। আপনার বিবি যদি বেপরদিগিতে বের হয়, যতজন তার রূপ দেখবে ততজনের গুনাহ আপনার আমলনামায় উঠবে। আপনার মেয়ে কোথায় যায় প্রাইভেটের নামে আপনি জানেন না, আপনি দায়ুস। আপনার বিবির কাছে কে আসে আপনি খবর রাখেন, আপনি কি? আপনি কি দায়ুস? জান্নাতের গন্ধ পাবে না। আল আমিরুনা বিল মারুফ ওয়ান আনিল মুনকার ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ। আল্লাহর হদগুলো, সীমানাগুলো রক্ষা করবেন। আল্লাহর হদ হলো জিনা করো না, আল্লাহর হদ হলো মিথ্যা কথা বলো না, আল্লাহর হদ হলো গীবত করো না, আল্লাহর হদ হলো বিবিকে সুন্দর করে রাখো, বিবির সাথে কখনো দুর্ব্যবহার করো না। এগুলো আল্লাহর হদ। কার হদ? আল্লাহর হদ। এগুলো আপনারা মেনটেন করবেন। আল্লাহ বলছেন এই কাজগুলো যে করবে আমার মোমেন হিসাবে তাকে আমি কবুল করে নেব। অবাশিরিল মুমিনিন, মোমেনদের জন্য সুসংবাদ। যাররা পরিমাণ ঈমান থাকলেও তাকে জান্নাত দিবেন কে? রাসূল বলছেন চারটা কাজ যে করবে সে পরিপূর্ণ মোমেন হয়ে যাবে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। যে আল্লাহর জন্য ভালোবাসলো, আল্লাহর জন্য ঘৃণা করলো, আল্লাহর জন্য দান করলো, আল্লাহর জন্য বিরত থাকলো, তাকে পরিপূর্ণ মোমেন বানায়া দিবেন কে? আমরা চাই আগামীর বাংলাদেশ হোক একটা সুন্দর বাংলাদেশ, ঠিক না ঠিক? আমাদের এখন প্রান্তিক লোকেরা বড় সুখে আছে, অন্তত এক বছর কোনো ধরাধরি নাই, কোনো মামলা নাই, ঠিক না ঠিক? কথা বলেন না কেন? কোনো লুকাচুরি নাই। এর বাসাতে কত কর্মী, এখানের কত লোক লুকিয়েছিল, কত লোক এলাকা ছাড়া ছিল, ঠিক না ঠিক? থাকতে দেয় না এলাকায়। এখন যারা মানুষের উপর জুলুম করেছে তারাই এলাকা ছাড়া, তাদেরকে এলাকা ছাড়া করে দিয়েছেন কে? সেজন্য একটা সিদ্ধান্তে আমরা আসবো, জীবন যা কার থাক, কোরআনের আইনের বাহিরে আমরা যাব না। রাজি আছি? যদি শহীদ হতে হয় হতে রাজি আছি। কারা কারা হাত তুলে দেখিয়ে দাও। বিভিন্ন জায়গাতে বিএনপি আর জামাতের নেতারা একসাথ হচ্ছে। গতকালকেও একটা ইমামদের সম্মেলনে সেখানে সালাউদ্দিনও গেছে, জামাতের ডাক্তার শফিকও গেছে, ইমামরা একখানে হয়েছে। এই বাহিরের টুকটাক যেগুলো হয়েছে এগুলো ভুলে ইসলামের জন্য এক হয়ে যাও, ঠিক না বা ঠিক? এক কোরআনের আইন চলবে, কারণ মৃত্যুর পরে কোন কিতাব দিয়ে বিচার হবে? কোন কিতাব? কবরে কোন কিতাবে প্রশ্নের উত্তর দিবে? কোরআন। কোরআন ছাড়া বাঁচার কোনো উপায় নাই। কোরআন আছে যেখানে বরকত আছে। দেখেন না ফুরকানিয়াতে কোনো টাকা পয়সা নাই, তারপরে বরকত বাড়তি আছে। আর প্রাইমারি স্কুলে পোলাপান ভাগতেই আছে। প্রাইমারি স্কুলে ছেলে বেশি না কম এখন? আস্তে আস্তে এগুলো বন্ধ হয়ে যাবে। কালকে বলেছিলাম ইউনূস মিয়া কিছু পারলা না তো কচুও করতে, এই প্রাইমারিগুলো বন্ধ করে সব ইবতেদায়ী মাদ্রাসা করে দাও। তুমি একটা ঘোষণা দাও যে আজকে থেকে সবগুলি প্রাইমারি স্কুল ইবতেদায়ী মাদ্রাসা ঘোষিত হইল।
দেখবা মানুষ খুশি হবে না বেজার?
মানুষ খুশি হবে না বেজার?
আমার হেফজোখানার পোলাপান ঠিকমতো খাইতে পায় না, ওস্তাদরা ঠিকমতো বেতন পায় না, আর তোমাদের এই প্রাইমারি স্কুলের টিচাররা ঘরে শুয়ে শুয়ে বেতন খায়, গামছা কাঁধে দিয়ে স্কুলে এসে টেবিলের উপরে পড়া ঘুমায়।
আমার হেফজখানার পোলাপান ঠিক মতো খাইতে পায় না, ওস্তাদরা ঠিক মতো বেতন পায় না, আর তোমাদের এই প্রাইমারি স্কুলের টিচাররা ঘরে শুয়ে শুয়ে বেতন পায়, গামছা কাঁধে দিয়ে স্কুলে এসে টেবিলের উপরে পড়ে ঘুমায়।
বোর্ডের থেকে এক লোক এসে দেখে যে ঘুমাচ্ছে, কয় স্যার আপনি ঘুমাচ্ছেন কেন?
বোর্ডের থেকে এক লোক এসে দেখে যে ঘুমাচ্ছে, স্যার আপনি এই ছেলেরা বুঝছো এটাকে ঘুম কয়, এইভাবে ঘুমাইতে হয়।
কয় এই ছেলেরা বুঝছো এটাকে ঘুম কয়, এইভাবে ঘুমাইতে হয়। কয় কি ব্যাপার? কয় আমি ঘুম শিক্ষা দিচ্ছি।
কি ব্যাপার? আমি ঘুম শিক্ষা দিচ্ছি।
দুষ্ট কত দেখেন, কোনো পড়াশোনা নাই, ক্লাস 5-এর পোলাপান গাঁজা খায়, আপনাদের এখানে নাই, বিড়ি খায়, আপনাদের এখানে নাই, একটা সালাম পর্যন্ত শিখে না।
দুষ্ট কত দেখে, কোনো পড়াশোনা নাই, ক্লাস 5-এর পোলাপান গাঁজা খায়, আপনাদের এখানে নাই, বিড়ি খায়, আপনাদের এখানে নাই, সালাম পর্যন্ত শিখে না।
এসব স্কুল রেখে লাভ কি?
এসব স্কুল থেকে লাভ কি?
মুরব্বীদেরকে দেখলে এমনি করে খাড়ায় থাকে, ঘেতায় খাড়ায় থাকে।
মুরব্বীদেরকে দেখলে এমনি করে খায়, খেতায় খায়।
এদেরকে আমরা নষ্ট করে দিচ্ছি।
এদেরকে আমরা নষ্ট করে দিচ্ছি।
দেখেন এই মাহফিলগুলো থাকার কারণে এখনো আদব কায়দা কিছু আছে না নাই?
দেখেন এই মাহফিলগুলো থাকার কারণে আদব কায়দা কিছু আছে না নাই?
বাচ্চারা আমাদেরকে দেখলেই সালাম দেয়, কিন্তু যদি এগুলো না থাকতো আপনি দেখতেন বাচ্চাদের অত্যাচারে আপনি রাস্তায় হাঁটতে পারতেন না।
বাচ্চারা আমাদেরকে দেখলে সালাম দেয়, কিন্তু যদি এগুলো না থাকতো আপনি দেখতেন বাচ্চাদের অত্যাচারে আপনি রাস্তায় হাঁটতে পারতেন।
এই জন্য বাচ্চাগুলোকে মাদ্রাসায় ঢুকান।
বাচ্চাগুলোকে মাদ্রাসায় ঢুকান, মাদ্রাসায় আর কিছু না হোক, কোরআন যখনই পড়ে ছেলেটা বিনয়ী হয়, ঠিক না ঠিক?
মাদ্রাসায় আর কিছু না হোক, কোরআন যখনই পড়ে ছেলেটা বিনয়ী হয়, ঠিক না ঠিক? নিচের দিকে এনে থাকে, মুরব্বীর সাথে কখনো চোখে চোখ রেখে কথা বলো না।
নিচের দিকে নেমে থাকে, চোখে চোখ রেখে কথা বলে না।
কোরআন আছে যেখানে বিনয় আছে।
কোরআন আছে যেখানে বিনয় আছে।
আমরা তওবা করব দৈনিক 100 বার, রাজি আছি তো?
100 বার রাজি আছে তো?
100 বার পড়বো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
100 বার
কয়শো বার? 100 বার পড়বো।
100 বার, 100 বার।
আত্তাইবুন আল আবিদুন, 5 ওয়াক্ত নামাজ মসজিদে পড়বো, রাজি আছি তো? কোথায় পড়বেন? এশার নামাজ পড়েছেন জামাতে, রাসূল বলেছেন এখন যদি ঘুমাও অর্ধেক রাত পর্যন্ত এশা পড়ার সওয়াবই তোমার আমলনামায় উঠবে।
কোথায় পড়বেন? এশার নামাজ পড়েছেন জামাতে, রাসূল বলেছেন এখন যদি ঘুমাও এশা পড়ার সওয়াব
যদি ফজর জামাতে হয়ে যায় সারা রাত তোমার আমলনামায় নামাজ উঠে যাবে।
যদি ফজর জামাতে হয়ে যায় নামাজ উঠে যাবে।
আরো আস্তে কর না সুবহানাল্লাহ।
আরো আসতে পার না, সুবহানাল্লাহ।
এরপরে জোহর থেকে ফজর থেকে জোহর আবার জামাতে পড়লেন, ওই সময়টা পুরোটা আপনার জামাত হয়ে গেল।
এরপরে আবার জামাতে পড়লেন, ওই সময়টা পুরোটা আপনার জামাত হয়ে গেল।
মানে 24 ঘন্টা আল্লাহ লিখবেন আপনি নামাজই আছেন।
ঘন্টা আল্লাহ লিখবেন আপনি নামাজি।
এর চেয়ে বরকতের আর কি হতে পারে? আমরা তো পৃথিবীতে কেউ থাকতে আসি নাই, যে কোনো সময় আমরা চলে যাব, সেই জন্য এখনই আমরা তৈরি হই।
আর কি হতে পারে? আমরা তো পৃথিবীতে কেউ থাকতে আসিনি, আমরা চলে যাব, সেই জন্য এখনই আমরা তৈরি।
এক মুরব্বীকে ছেলে বলতেছে, বাবা আপনার পা তো কবরে।
এক মুরব্বীকে ছেলে বলতেছে, বাবা আপনার
মুরব্বী বলতেছে, আমি তো 70 বছর হায়াত পাইছি, তুই যে এটা পাবি তার কোনো নিশ্চয়তা।
আমি তো 70 বছর হায়াত পাইছি, তুই যে এটা পাবি তার কোনো নিশ্চয়তা।
এই জন্য কে কোন সময় চলে যায়, যুবকের কাছেও মৃত্যু আসবে, বৃদ্ধের কাছেও মৃত্যু আসবে।
এই জন্য কে চলে যায়, যুবকের কাছেও মৃত্যু আসবে, বৃদ্ধের কাছেও মৃত্যু আসবে, মৃত্যু আসার কোনো বয়স নাই, ঠিক হয়ে যায়।
মৃত্যু আসার কোনো বয়স নাই, এখনই সহি ঠিক হয়ে যায়। রাসূল ইবনে ওমরের ঘাড়ে হাত রেখে বলছেন, ও ইবনে ওমর, দুনিয়াটা হলো একটা গাছের ছায়ার মতো।
ইবনে ওমরের ঘাড়ে হাত রেখে বলছেন, ও ইবনে ওমর, দুনিয়াটা হলো একটা গাছের ছায়ার কিসের মতো?
কিসের মতো? ইশফিদ দুনিয়া কান্নাকা গারিবুন আও আবিরি সাবিল।
ইশফি দুনিয়া কাআন্নাকা গারীবুন আও আবির, দুনিয়াতে থাকো যেন রাস্তার
দুনিয়াতে থাকো যেন তুমি রাস্তার মুসাফির।
যেন তুমি অপরিচিত মানুষ, তোমাকে কেউ চিনে না, এরকম ভাবে থাকো। ওমর ফারুক এটার ব্যাখ্যা করলেন, ওমর ইবনে আব্দুল আজিজ, ওমর ফারুকের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর এটার ব্যাখ্যা করলেন, ফাইজা আসবাহতা ফালাম তানতারিজুল মাসা, যখন সকাল হবে সন্ধ্যার অপেক্ষায় করো না, যখন সকাল হবে সন্ধ্যার অপেক্ষায় থেকো না, তওবা করে তুমি ভালো মানুষ হয়ে যাও। পিতামাতাকে কষ্ট দিয়েছেন, আজকে গিয়ে পায়ে পড়েন। মাকে কষ্ট দিয়েছেন, পায়ে ধরে পড়ে থাকেন, যতক্ষণ মা মাপ না করে দেয় আপনি উঠেন না। কারণ মা যদি মাপ না করে, আপনি ভালো মানুষ হওয়ার পরে মুখে কালেমা আসবে না। একজন সাহাবীর মুখে কালেমা আসতেছিল, আকলামা, আকলামা বদরের যুদ্ধের সাহাবী, তিনি মারা যাচ্ছেন। সাহাবায়ে কেরাম ওনাকে কালেমা পড়াচ্ছেন। যে কোনো মুমূর্ষু রোগীর পাশে গিয়ে পড়বেন লা ইলাহা, হোক হিন্দু, ওর সামনে গিয়ে পড়বেন লা ইলাহা লাক্কিনু মাউতাকুম বিল কালিমাত। রাসূল বললেন, তোমাদের মুমূর্ষু রোগীদেরকে কি পড়াও? কি পড়াও? কালেমা পড়াও। কালেমা বলো ওদের সামনে। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একলামার মুখে কালেমা আসতেছে না, আকলামার মুখে। রাসূল বললেন, কিছু কাঠ জোগাড় করে আনো। কাঠ জোগাড় করে আনা হলো, আগুন জ্বালানো হবে। জিজ্ঞেস করা হলো, মা আপনার আকলামা আকলামার সাথে কি আচরণ করতো? তিনি বলতেন, শুধু বউয়ের কথা শুনতো, আমার কথা শুনতো না। এরকম আমাদের দেশে বহু ছেলে আছে না নাই, শুধু বউয়ের কথা শুনতো। রাসূল বললেন, কাঠ জোগাড় করো। আকলামা রাদিয়াল্লাহু মা বললেন, কাঠ কেন আনা হলো? রাসূল বলেছেন, আকলামাকে পুড়ে ফেলা হবে এখানে। মায়ের মন কেঁদে উঠল, আহারে, আমি আমার আকলামাকে চিরতরে মাফ করে দিলাম। এখানে মা মাফ করলো, ওখানে আকলামার মুখে উচ্চারিত হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين। আল্লাহ আমাদের সবাইকে মুমিন হিসাবে কবুল করেন। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। কিছু কথা বলবেন? মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। বলো, মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। যে মদিনা ধন্য হলো পেয়ে তব ঠিকানা। মন আমার কাঁদে রে। কই আপনারা গান না তো? আপনারা বলেন, আপনাদের মন কাঁদে না বোধহয়?
ইউসুফ পেতে জোলেখা কাঁদে, সারা কেঁদেছে ইব্রাহিম তরে, সবারই সব রূপে মহান আল্লাহ তোমায় দিয়েছে ভরে। যা আমি করতে চাই, যা আমি ধরতে যাই, মনে বাজে তাই মদিনা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার। আওয়াজ নাই, সব ডেড। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুজুর, ভূমিকম্প হলে কি পড়বেন? মনে রাখবেন, ওমা কুন্না মুআযযিবিহিম ওয়া হুম ইস্তাগফিরুন। যখন কেউ ইস্তিগফার করে আল্লাহ কোনো আযাব তাকে দেয় না।
আযাব তাকে দেয় না।
কি পড়বেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি পড়বেন? আস্তাগফিরুল্লাহ পড়বেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। তাহলে মৃত্যু থেকে আপনাকে বাঁচিয়ে আনবেন কে? মাছের পেটে ইউনূস আলাইহিস সালাম মুখ বন্ধ হলেই মারা যাবে, ঠিক না ঠিক? সেই সময় ডাক দিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রাসূল বলছেন, এই আয়াতের জবাব সবার আগে দান করেন কে? একটুও বিলম্ব হয় না। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। নুনজি ইউনূস বললেন না, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এইভাবে মুমিন যখনই বিপদে পড়বে উদ্ধার করবেন কে? কি সুন্দর শব্দ চয়ন। বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলিল্লাহ। কবরে নামানোর সময় এই দোয়াটা পড়া হয়, এর কোনো দলিল আছে কি না? নাই। এটা এমনি পড়ানো হয় যাতে করে মানুষকে আমরা ওখানে আল্লাহর দলে ঢুকে দিতে পারি।
এটা এমনি পড়ানো হয় যাতে করে মানুষকে ওখানে আল্লাহ দলে ঢুকিয়ে দিতে পারে।
এখন আপনি দল করছেন মানুষের দল, কমিউনিস্ট পার্টি, আপনি হ্যাঁ গিয়ে কইতেছেন বিসমিল্লাহি আলা মিল্লাতে, আপনি বলবেন বিসমে শয়তান মিল্লাতে মাউসুতিন,
এখন আপনি দল করছেন মানুষের দল, কমিউনিস্ট পার্টি, আপনি হ্যাঁ গিয়ে বলছেন আপনি বলবেন বিএসএফ শয়তান মিল্লাতে মানুষ,
বেসমে শয়তান মিল্লাতে শেখ মুজিব।
বিএসএফ শয়তান মিল্লাতে শেখ মুজিব।
হ্যাঁ, আপনি যার দল করছেন তারটা বলবেন, অমুকের সৈনিকেরা।
হ্যাঁ, আপনি যার দল করছেন তারটা বলবেন।
আরে বেটা, তো সেনাপতি তো মরা, তুই জিতবি কেমনে?
অমুকের সৈনিকের, আরে বেটা তো সেনাপতি তুই জিতবি কেমন?
সেনাপতি মারা গেলে সৈন্যরা কখনো জিতে?
সেনাপতি মারা গেলে সৈন্যরা কখনো জিতে?
তো সেনাপতি তো মরা, তুই জিতবি কেমনে?
তো সেনাপতি তো মরা, তুই জিতবি কেমন?
আমরা কার সৈনিক?
আমরা কার সৈনিক?
আল্লাহর সৈনিক। কেউ কেউ বলে আমরা সবাই নবীর সেনা, ভয় করে না বুলেট বোমা, তুই মূর্খ।
আল্লাহর সৈনিক। কেউ কেউ বলে আমরা সবাই নবীর সেনা, ভয় করে না তুই মূর্খ।
কিসের নবীর সেনা? একজন সাহাবীও বলেন না আমি নবীর সেনা।
সাহাবী বলেন না আমি আমরা কার সেনা?
আমরা কার সেনা? আলা ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। আল্লাহর সৈনিকেরা সব সময় বিজয়ী। কে বলছেন?
সব সময় বিজয়ী।
আল্লাহ বলছেন, তুমি কেন নবীর সৈনিক বলে ফুটফুট করো বেটা? ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন।
ইন্নাহুম মাইয়িতুন।
সূরা জুমারের 30 নম্বর।
সূরা জুমারের 30 নম্বর।
আল্লাহ বলছেন, ও নবী বলো, তুমিও মরবা, তোমার আগে সব নবী মারা গেছে।
নবী বলো, সব নবী মারা গেছে, সব নবী মারা গেছে।
ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম, কোন সূরা? সূরা জুমার 30 নম্বর। এখানে লিখে রাখেন মাথার ভিতরে।
লিখে রাখেন মাথার যে সমস্ত
যে সমস্ত ভণ্ডগুলো বলে নবীরে মরা বলা নিষেধ, কোরআনে আয়াতের বিরুদ্ধে কথা বলে, তো জীবিত নবীকে কবর দিছে নাকি ইয়ার ভিতরে, মসজিদে নববীতে?
মোরা কোরআনের আয়াতের বিরুদ্ধে জীবিত নবীকে কবর দিচ্ছে নাকি মসজিদে
মূর্খ। প্রত্যেকেই আলমে বরজখে যেতে হবে, ঠিক না ঠিক?
প্রত্যেকেই আলমে বরজখে যেতে হবে, ঠিক না ঠিক?
এটা হলো একটা প্রসেস।
এটা হলো একটা প্রসেস।
দুনিয়া থেকে কোথায় যেতে হবে?
দুনিয়া থেকে কোথায় যেতে হবে?
আখেরাতে যেতে হবে।
আখিরাতে যেতে হবে।
আপনারা বসে আছেন যেভাবে, আপনাদের তো উঠার কোনো মতলব দেখতেছি না।
আপনারা বসে আছেন যেভাবে, বসে আছেন
হ্যাঁ হ্যাঁ, একটা শেষ হাদিস বলে শেষ করছি।
একটা শেষ হাদিস বলে শেষ করছি।
আসমা রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিসটি বর্ণিত, মুসনাদে আহমদে এসেছে।
আসমা রাদিয়াল্লাহু থেকে হাদিস মুসনাদে আহমদ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির নামাজ পড়ছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের নামাজ?
কিসের নামাজ? বৃষ্টির নামাজ। তো আসমা বললেন, এত লম্বা কেরাত রাসূল ধরলেন, আমি অজ্ঞান হয়ে পড়লাম।
বৃষ্টির নামাজ। তো আসমা বললেন, এত লম্বা কেরাত রাসূল ধরলেন, আমি অজ্ঞান হয়ে আমার মুখে কিছু পানি দিয়ে আমার জ্ঞান ফিরিয়ে আনলো।
আমার মুখে কিছু পানি দিয়ে লোকজন আমার জ্ঞান ফিরিয়ে আনলো। আবার রাসূল সালাত পড়ছেন, সালাতের ভিতরে রাসূল এরকম এরকম করছেন।
আবার রাসূল সালাতের ভিতরে রাসূল এরকম
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সালাতের ভিতরে এরকম করছেন কেন?
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, রাসূলুল্লাহ, আপনি সালাতের ভিতরে এরকম করছেন কেন?
রাসূল বললেন, আমি যখন নামাজ পড়ছিলাম, নামাজের ভিতরে আল্লাহ আমাকে বেহেশতে নিয়ে গেছে।
রাসূল বললেন, আমি যখন নামাজ পড়ছিলাম, নামাজের ভিতরে আল্লাহ আমাকে বেহেশতে নিয়ে গেছে।
আমি বেহেশতে গিয়ে দেখি কুতুফুহা দানিয়া, জান্নাতের আঙ্গুরগুলো এরকম থোকায় থোকায় ঝুলে আছে।
আমি বেহেশতে গিয়ে দেখি কত জান্নাতের
আমি ধরতে গেছি, ধরতে গেতেই আল্লাহ বললেন, মুহাম্মদ এখন না, মৃত্যুর পরে এগুলো আমি তোমার হাতে দিয়ে দেব।
আমি ধরতে গেছি, ধরতে গেতেই আল্লাহ বললেন, মুহাম্মদ এখন মৃত্যুর পরে এগুলো আমি তোমার হাতে দিয়ে দেব।
আরো আসতে কন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের মৃত্যুটা হলো আমাদের জন্য উপহার।
এই জন্য আমাদের হলো আমাদের জন্য উপহার, আমাদের জন্য কি উপহার?
আমাদের জন্য কি উপহার? তুহফাতুন লিল মুমিনিন। এই জন্য মৃত্যু হলে মুমিন সবচেয়ে বড় আল্লাহর দিদার লাভ করবে।
এই জন্য মৃত্যু হলে মুমিন সবচেয়ে বড় আল্লাহ দিদার।
কার দিদার? রাসূল বলছেন মারা গেলে তাড়াতাড়ি দাফন করো।
রাসূল বলছেন মারা গেলে তাড়াতাড়ি সাহাবায়ে কেরাম কেন তাড়াতাড়ি দাফন করব?
সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কেন তাড়াতাড়ি দাফন করব? রাসূল বলছেন দুইটা কারণে।
রাসূল বলছেন দুইটা কারণ।
এক হলো ও যদি জান্নাতি হয়, জান্নাতের এত বড় নেয়ামত থেকে তোমরা তাকে বঞ্চিত করছো, ঠিক না বেঠিক?
এক হলো ও যদি জান্নাতি হয়, জান্নাতের এত বড় নিয়ামত থেকে ঠিক না ঠিক?
আর যদি ও জাহান্নামী হয়, তোমাদের উপরে গজব নাজিল হইতে পারে, তাড়াতাড়ি বলা গেলে সরাও।
আর যদি ও জাহান্নামী হয়, তোমাদের উপর গজব নাযিল হতে পারে, তাড়াতাড়ি বলা সরাও।
মেয়ে যখন বালেগা হয় বিয়ে দিয়ে দিবেন।
বালেগা হয় বিয়ে দিয়ে দিবেন, তিনটা জিনিস দ্রুত করতে বলেছেন।
তিনটা জিনিস দ্রুত করতে বলেছেন, ছেলে বালেগ, মেয়ে বালেগা, বিয়ে দিয়ে দাও।
ছেলে বালেগ মেয়ে বালেগা বিয়ে দিয়ে দাও।
আজান হওয়ার সাথে সাথে কি পড়বেন?
আজান হওয়ার সাথে সাথে কি করবেন?
আগে অন্য কোনো কাজ নয়, আগে কি?
আগে অন্য কোনো কাজ নয়, আগে
নামাজ। সকাল হলো, শোনে রে আজান, উঠে রে সোজা ছাড়ি, মসজিদে চল দিনের কাজে, ভোল দুনিয়াদারি। সকাল হলো, অজু করে ফেলে রে ধুয়ে নিশীথ রাতের গ্লানি, সিজদা করে যায় নামাজে, ফেলে রে চোখের পানি, তোর হেসে নিশি প্রভাত হবে, সুখে দিবি পাড়ি। সকাল হলো। নামাজ ভালো না ঘুম ভালো? হ্যাঁ, ঘুম না আসলে কি পড়বেন?
হ্যাঁ, না আসলে কি পড়বেন?
আল্লাহ শিখিয়ে দিচ্ছেন। ডেইলি শুনি আসসালাতু খায়রুম মিনান নাওম।
আল্লাহ শিখিয়ে দিচ্ছেন। ডেইলি শুনি আসসালাতু খায়রুম মিনান কি সুন্দর আযান।
কি সুন্দর আজানের কথাগুলো। কালকে রাতে আপনাদের এখানে একটা বৃদ্ধের আজান শুনতেছিলাম আমি, ঠিক 4:45টায় উঠে মুরব্বী আজান দিচ্ছেন, আল্লাহু আকবার।
কালকে রাতে আপনাদের এখানে একটা বৃদ্ধের আযান শুনতেছিলাম, ঠিক 4:45টায় উঠে মুরব্বী আযান দিচ্ছেন।
শেষের দিকে একটু নিচের দিকে যায়। তা আমাকে আহমদ আলী বলল, উনি ইসলামী আন্দোলনের একজন বড় কর্মী, আজকে অনেক বছর ধরে আজান দিচ্ছেন।
আমাকে আহমদ আলী বলল, ইসলামী আন্দোলন একজন আজকে অনেক বছর ধরে আজান দিচ্ছে।
রাসূল বলছেন 12 বছর বিনা পয়সায় যে আজান দিবে সে জান্নাতি।
12 বছর আজান দিবে সে জান্নাত।
কেন? মান আহসানু মিম্মান দাআ ইলাল্লাহ ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা।
ওমান আহসানু মিম্মান দাআ
এই আল্লাহর দিকে ডাকাকে অধিকাংশ মুফাসসির বলেছেন মুয়াজ্জিনের কথা।
এই আল্লাহর দিকে ডাকাকে অধিকাংশ মুফাসসির বলেছেন
কার কথা? মুয়াজ্জিনের কথা।
মুয়াজ্জিন।
মুয়াজ্জিন কার দিকে ডাকে?
মুয়াজ্জিন কার দিকে ডাকে?
আল্লাহর দিকে ডাকে। অথচ আমাদের মসজিদে সবচেয়ে কম বেতন কার?
আল্লাহ। আমাদের মসজিদে সবচেয়ে কম বেতন কার?
আহারে, সবচেয়ে বকা খায় কে?
সবচেয়ে বকা খায় কে?
অথচ কিয়ামতে এর গর্দান হবে সবচেয়ে সুন্দর, এর গর্দান হবে সবচেয়ে সুন্দর।
কিয়ামতের গর্দান হবে সবচেয়ে সুন্দর, গর্দান হবে সবচেয়ে সুন্দর।
আমরা যেন তাদেরকে দাম দিতে পারি। আপনাদের ধৈর্যতে আমি মুগ্ধ।
দিতে পারি। আপনাদের সভাপতি সাহেব আমরা সবাই আমিন।
সভাপতি সাহেব খুবই বিনয়ী মানুষ, আমরা সবাই তার জন্য দোয়া করি। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা হুয়াল হালিম। সুবহান রাব্বিল আরশিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد। 15 জন শহীদের রক্তে ভেজা এই জমিনে আপনার কাছে ভিক্ষার হাত তুলেছি। গভীর রজনীতে যখন কুয়াশায় পুরা মাঠ ভেজা, আপনার প্রিয় গোলামরা আপনার কোরআন নিয়ে বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন, যত গুনাহ আমরা করেছি আমরা লজ্জিত, আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও।